শীতকালীন পিঠাপুলির আয়োজনে আমার আজকের পর্বে থাকছে চাউলের গুঁড়ি ছাড়া নরম তুলতুলে ফুলকো ফুলকো পোয়া পিঠা। চলুন তাহলে দেখে আসি ফুলকো ফুলকো পোয়া পিঠার পুরো রেসিপিটা। পোয়া পিঠা তৈরি করার জন্য একটা মিক্সিং বল নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা। ময়দার পরিবর্তে আপনারা এখানে আটাটাও দিতে পারবেন। দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ সুজি, দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারবেন। দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ লবণ। এবার শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানোটা খুবই ইম্পর্টেন্ট। এবার এখানে কুসুম গরম পানি দিয়ে আমি একটা পারফেক্ট ব্যাটার তৈরি করে নিব। তবে পানিটাকে কিন্তু আমি একবারে দিব না, আমি তিন ভাগে করে পানিটা মেশাবো। প্রথমে অল্প একটু পানি দিয়ে এটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি হ্যান্ড উইপসের সাহায্যে। এ পর্যায়ে কিন্তু আরও কিছুটা পরিমাণ পানি দিব। আর পানিটা কিন্তু অবশ্যই কিন্তু উষ্ণ উষ্ণ গরম পানি, অতিরিক্ত গরম পানি কখনো দিতে যাবেন না, তাহলে কিন্তু এটা ভালো নাও হতে পারে। তো লাস্ট পর্যায়ে আমি পানি দিয়ে একটু লিকুইড করে গুলিয়ে নিয়েছি এবং এটাকে রেস্টে রেখে দিব টেন মিনিটসের জন্য, কারণ সুজি দেওয়া আছে, এটাকে রেখে দিলে অনেকটা ঘনত্ব বেড়ে যাবে। তো দশ মিনিট পরে এটার ঘনত্বটা কিন্তু একদম পারফেক্টভাবে চলে এসেছে আর পোয়া পিঠা তৈরির জন্য একদম পারফেক্ট হয়েছে। ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম পর্যায়ে রাখতে হবে। এটা যখনই পিঠা তৈরি করতে যাবেন কীরকম ঘনত্ব রাখলে হবে এটা দেখলেই কিন্তু বোঝা যাবে। তো পিঠা ভাজার জন্য চুলায় একটা প্যানে আমি পর্যাপ্ত তেল দিয়ে দিয়েছি। আর তেলটা যখন খুব ভালো করে গরম হয়েছে সে পর্যায়ে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আর পিঠাটা দেওয়ার জন্য আমি একটা মেজারমেন্ট কাপ ইউজ করেছি, এতে করে পিঠাগুলো একদম গোল গোল শেপ আসবে। আর পিঠাটা যখন এভাবে ফুলে উঠতে শুরু করবে উপর থেকে বা সাইড থেকে এভাবে করে তেল দিয়ে দিবেন, তাহলে পিঠাটা একদম ফুলে টইটম্বুর হয়ে যাবে। আর এই পিঠাটা এত বেশি ফুলে যে ফুলার দরুন এটা কিন্তু ফেটে যায়, দেন সঙ্গে সঙ্গেই এটা চুপসে যায়। আপনারা দেখলেই বুঝতে পারবেন বা এই পিঠাটা তৈরি করলেই বুঝতে পারবেন পিঠাটা মানে ফোলার সঙ্গে সঙ্গেই কিন্তু ফেটে যায়, চুপসে যায়। তো আমি আপনাদের দেখানোর জন্য আরও একটা পিঠা তৈরি করে নিয়েছি। আর প্রত্যেকটা পিঠাই কিন্তু এটা অনেক সুন্দরভাবে ফুলে, একটা পিঠাও মিস হয় না। তো এখানে সবগুলো পিঠাই আমি তৈরি করে নিয়েছি, খুব বেশি আমি তৈরি করিনি। এবার একটা পিঠা আমি আপনাদেরকে একটু ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি এর ভিতরের ফ্লাপিটা। এটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে, একদম কোনো ভিতরে একটুও মানে কাঁচা থাকে না বা কোনো একটু শক্ত থাকে না। তো কেমন লেগেছে পিঠার রেসিপি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে ছোট্ট চ্যানেলটার পাশেই থাকবেন। আজ এ পর্যন্তই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি কোনো অংশে একটু ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ।